বন্ধুরা, কেউ কি লাইভে আছো? জয়েন হয়ে যাও বন্ধুরা। তো মেসেজ আধা ঘন্টা বসতে হবে, তারপরে মানুষ আসবে। ভূতের মতো তাকায় থাকে। বন্ধুরা, কেউ কি লাইভে আছো? জয়েন হয়ে যাও। আমি আর মেয়ে চলে আসছি তোমাদের সাথে কিছু গল্প করতে। জোরে বলে। জাস্ট 5 মিনিট থাকবো, আবার চলে যাব। আমরা তাকায় আছি, কে কতটা তাকাতে পারে। মা মেয়ে কম্পিটিশন, চলো কে কতটা তাকায় থাকতে পারে। আমার চোখে তো এখনই জল চলে আসবে। বন্ধ করে দিয়েছি আমি। আমার দুইজন জয়েন হয়েছে। হ্যালো বন্ধুরা, মেসেজ করো, কে কে জয়েন হয়েছে। মেসেজ তো আসতেছে না কারো। আবার কি দুজনই তাকায়। হ্যালো বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও আমাদের লাইভে। কিনা কমেন্টে জানিও।
কেউ কি লাইভে আছো আমাদের বন্ধুরা? তাহলে লাইক দিয়ে যাও, তাহলে আমরা বুঝতে পারবো আছো। ভূতের মতো দাঁড়ায় কথা। আসতেছে, আবার চলে যাচ্ছে।
উজু উজু।
দাঁড়া। আজকে আর কেউ আসবে না। চুপ কর। এক সেকেন্ড, দুই, তিন, চার, পাঁচ, ছয়। উনি ভয় পাচ্ছে, লাইভে আসে আবার চলে যায়। কেউ যদি ওই পারে লাইভে আমাদের দেখতেছেন, তাহলে একটা কমেন্ট বা একটা লাইক করে যান, তাহলে আমরা বুঝতে পারবো আমরা লাইভে আসছে, কমেন্ট হয়েছে। টাকা কেউ নেই। ওই যে আসছে। कौन हो आप? हम लोग आदमी है। कौन हो आप? বল, कौन हो বল। हिंदी বল। आप कौन हो? মালাদো ইন নাকি? হ্যালো, হ্যালো বন্ধু, आप कहाँ से हो? इधर, এখানে, এখানে, এখানে বস, সামনে বস, অত দূরে বসলে দেখতে পাবে না কেউ। মালয়েশিয়া। ও, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি।
एक ठो लाइक कर दीजिए, कमेंट कर दीजिए। এদিকে আগাই আমি। एक ये आपको बेटी है? जी हाँ, ये हमारा बेटी है। आप क्या करते हैं जी, बोलिए। हम लोग लाइव में नया नया आए हैं तो हम लोग को कुछ समझ में नहीं आ रहा है, हम कैसे लाइव करें। आप कुछ समझिएगा मत से सॉरी। আচ্ছা, কেউ কি লাইভে আছো? বন্ধুরা। बहुत प्यारी है। বল, thank you ball.
Thank you.
Thank you, thank you. आपका खाना पीना हो गया? কেউ কি লাইভে আছো? জয়েন হয়ে যাও। आपको बंगाली समझ में आता है क्या? जी हुआ अपने, हम लोग का अभी नहीं हुआ, देरी है, थोड़ा टाइम हुआ है। हम लोग 10 बजे खाते हैं। आप क्या करते हैं जी? খালি তাকায় থাক। ঘুমা। आप लाइक कर दीजिए जी, लाइक सब्सक्राइब कर दीजिए और वीडियो में एक मैसेज कमेंट कर दीजिए, हम बैक कर देंगे। मैं थोड़ा थोड़ा बोलती हूँ। आपको बंगाली आता है बोलना? हम लोग को ज़्यादा नहीं आता है हिंदी, हम लोग आता है, वो इंग्लिश मीडियम में पढ़ता है।
তুই বল। लेकिन वो ज़्यादा शर्म करता है। आप हमारा वीडियो में एक कमेंट कर दीजिए, आपको हम सब्सक्राइब बैक कर देंगे। Add sticker. Thank you, like करने के लिए thank you. I am from Bangla. তাহলে তো আপনি বাংলা ভালোই বলতে পারবেন, বুঝতে পারবেন।
বলছিলাম।
हम लोग थोड़ा हिंदी, थोड़ा बांग्ला बोलते हैं, थोड़ा थोड़ा हिंदी, थोड़ा थोड़ा। মালয়েশিয়া কাজ করি। ও তাই, ভালো। মালয়েশিয়াটা কোথায়? মনে হচ্ছে দূরে না, বাট নাম শুনছি। জোরে বল, জোরে, তাহলে সবাই শুনতে পাবে না। তারপর বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ঢাকা আছে, তারপরে কি কি আরো আছে। কেউ কি লাইভে আছো গো? আমাদের লাইভে জয়েন হয়ে যাও। শুভ আলম, শুভ না, মোবাইল পড়ে গেল। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি। শিলিগুড়ি তো নাম শুনছেন।
আচ্ছা, আজকে কি খাওয়া দাওয়া হলো আপনার? কি লেখা? ডিলিট মেসেজ কেন দেখাচ্ছে? আচ্ছা, কেউ কি আছো লাইভে? জয়েন হয়ে যাও। আমাদের বাংলাদেশ ডিভিশন রাজশাহী, রাজশাহী। শিলিগুড়ি নাম শুনেছি। জয়েন হয়ে যাও আমাদের লাইভে। লাগছে। তো আজকের মতো আমাদের লাইভটা এখান থেকেই, আবার নেক্সট আসবো কালকে। দাদা কি করে? দাদা কাজ করে হচ্ছে গাড়ি চালায়। তো আমরা আমাদের লাইভটা এখান থেকেই শেষ করছি, কেউ আসতেছে না। আপনারা কোথায় থাকেন? আমরা হচ্ছে শিলিগুড়িতে থাকি, শিলিগুড়ি। শিলিগুড়ি বাংলাদেশের মানুষ তো আমাদের শিলিগুড়িতে অনেক ঘুরতে আসে, দার্জিলিংয়ে। হ্যাঁ, ওটাই। মেন হচ্ছে আমরা শিলিগুড়িতেই থাকি। তো আমাদের লাইভটা এখন শেষ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার না, নাম্বার তো আমরা ইউজ করি না গো, আমরা নাম্বার ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে, তাই নাম্বার তো দেওয়া যাবে না।
আচ্ছা, আপনি সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর একটি কমেন্ট করে যাবেন ভিডিওর মধ্যে। তো আমাদের লাইভটা এখানে কাটতে হবে, কারণ কেউ আসতেছে না আর জয়েন হচ্ছে না। করে দিছি, ও ধন্যবাদ আপনাকে। তো আজকের মতন এখানেই, কালকে আবারও লাইভে আসবো এই টাইমে।